আসসালামু আলাইকুম, Eshita Islam চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের ঘরেই থাকায় এমন কিছু ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব সবথেকে সেরা স্বাদের গরুর মাংসের রেসিপি। তো চলুন শুরু করি। আজকের গরুর মাংসটা আমি মাখিয়ে রান্না করব, তাই এখানে আমি এক কেজি পরিমাণের গরুর মাংস ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিব এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং গোটা মশলাগুলো আমি সব একসাথে দিয়ে দিব। স্টার এনিস, তেজপাতা, এলাচ, দারচিনি সব মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া। তারপরে আমি এগুলা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাংসটা যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু এর স্বাদ বেড়ে যাবে। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মনে রাখবেন, গরুর মাংসের মধ্যে কিন্তু যতটুকু পরিমাণের জিরা গুঁড়া দিবেন তার থেকে অর্ধেক পরিমাণের ধনে গুঁড়া অ্যাড করতে হবে। তো আমি এটা বিশ মিনিটের মতো মেরিনেট করে রেখে দিয়েছি। তারপরে এটা আমি পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। বেশ খানিকটা যখন গরম হয়ে ভাপ উঠতে থাকবে তখন এতে আমি কিছু কাঁচামরিচ ফালি করে এতে অ্যাড করব। এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং স্বাদও খুব ভালো হবে। তো এটা যখন ভালোভাবে কষানো হবে তখন আমি এতে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব। সব পানি একসাথে অ্যাড করব না, এতে গরুর মাংসের মধ্যে কিন্তু বেশি পানি দিলে খুব একটা মজা হয় না, তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। তারপরে ঢেকে রেখে দিব। এমন করে আমি প্রায় তিনবার দশ মিনিট পর পর এটাতে অল্প করে পানি অ্যাড করেছি। আমাদের গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে এবং খেতেও এটা খুব মজা হবে মনে হচ্ছে। খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন মাংসটা কত নরম হয়েছে। দেখুন কতটা নরম এবং সফট হয়েছে মাংসটা। তো আজকের রেসিপি এই পর্যন্তই। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এমন আরও কম মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।